SSC 2025 সালের সকল শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ক্লাসটি। আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ একটি অংশ নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের রচনা সাজেশন নিয়ে। আমরা জানি যে রচনা 20 মার্কের জন্য থাকে, 20 মার্কের জন্য থাকে, অতএব এটা খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। আমরা মূলত চার ধরনের চার কোয়ালিটির রচনা আমরা পরীক্ষায় দেখতে পাই। একটা হচ্ছে বিজ্ঞান রিলেটেড একটা রচনা থাকে বিজ্ঞান রিলেটেড। আর একটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ রিলেটেড, প্রাকৃতিক দুর্যোগ রিলেটেড একটি রচনা থাকে। আরেকটি হচ্ছে সাময়িক যে বিষয়গুলো থাকে, সেই বিষয়গুলো। আর একটা হচ্ছে ব্যক্তি জীবনী মূলক একটি রচনা থাকে। এই চার ধরনের রচনা তোমাদের পরীক্ষায় থাকতে পারে। আমি আজকে যে রচনাগুলো আলোচনা করব এখান থেকে তোমরা 100% কমন পাবা এবং এটা সকল বোর্ডের জন্য। তা আমরা দেরি না করে দেখি কোন কোন রচনাগুলো পড়লে আমরা 100% কমন পাবো। আমি প্রথমে দেখো বিজ্ঞান রিলেটেড দুইটা রচনা লিখছি, একটা হচ্ছে কৃষিকাজে বিজ্ঞান আর একটা হচ্ছে মানব কল্যাণের বিজ্ঞান। দেখো কৃষিকাজে বিজ্ঞান এবং মানব কল্যাণের বিজ্ঞান, এই দুইটা রচনা তোমাদের কিন্তু কিছুতেই বাদ দেওয়া যাবে না। 100% এখান থেকে তোমাদের কমন পড়বে, দুইটা থেকে একটা কমন পড়বেই। দ্বিতীয়ত দেখো মাদকাসক্তি তার প্রতিকার এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ ভাষা আন্দোলন। দেখো মাদকাসক্তি ও প্রতিকার খুব গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং ভাষা আন্দোলনটা অ্যাড করে দিছি, কারণ ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধ রিলেটেড কিন্তু। হ্যাঁ, ভাষা আন্দোলন বলতে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস থেকে শুরু করে ভাষা আন্দোলন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, হ্যাঁ দুইটাই করতে পারবো। তারপর দেখো এখানে অর্ধবসায় বা সময় অনুবর্তিতা। তারপর হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, বাংলাদেশের যে প্রাকৃতিক দুর্যোগগুলো হয় সেই প্রাকৃতিক দুর্যোগ। আর হচ্ছে বাংলাদেশের পর্যটন শিল্প, অদম্য অগ্রযাত্রা বাংলাদেশ, আর হচ্ছে বাংলাদেশের বেকার সমস্যা এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এটা বাংলাদেশের বর্তমান খুব বড় একটা সমস্যা এবং সমসাময়িক ঘটনাগুলোর মধ্যে হচ্ছে একটি। তাহলে মোটামুটি এই রচনাগুলো পড়লে আমরা 100% কমন পাবো। এই ছিল আজকের ক্লাস। আশা করি তোমরা এই সাজেশনটাকে ফলো করবা এবং এখান থেকে 100% কমন পাবা। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত।